আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আইছি অন্য একটা রেসিপি, কচুর লতা দিয়ে শুকনা মাছ দিয়ে। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আর যদি সবার আগে আমার ভিডিও পেতে চান তাহলে বেল আইকনে ক্লিক করবেন। আমি লতিটি তুলতে থাকি, তুমি বেলাতি নাই আর কুমুরডি বাইরে নিয়ে হো।
হবো তাহলে তুলো।
পাঁচটা এসা
হ, বিলাতি নাই আসিল, গাছের থেকে আবার কেটে নিয়ে এলাম। নতি তুলে আনলো। নতি দিয়ে কি দিয়ে রানবা?
শুকনা মাছ দাঁড়ান দিল আর নয় দেহ বাজারে যাও, ছোট মাছ পাও নিহি।
দেখি বাজারে যায় দেখি ছোট মাছ টাছ পাইনি। তুমি
জিরে, হলুদ, পেঁয়াজ, আর এটা হলো মাছ। আমি বাড়িতে বানাইছি, মাছ বেশি করে কিনে আনসার, বাড়িতে বানাইছি। কাঁচামরিচ দিয়ে দিলাম।
বাজারে যায় মাছ পাইলাম না, এই জন্য শুকনা মাছ দিয়েই রান্ধবো।
মাছ দিয়ে নদীর স্বাদ নেই। নদীটি দিয়ে দিই। আমি নতি লবণ দিয়ে ভালো করে মাখাইয়া দিয়ে নিছি। নতি একবারে ঝরঝরা থাকবো, একটা একটা থাকবো। পানি দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে গা নতি। নতি হয়ে গেছে, নামাই নেই।